কি ভাই কি করতেছেন?
ভাই এসি চলে আসছে, চার এসির কাজ এক এসিতে হয় এখন।
চার এসির কাজ এক এসিতে হবে?
এক এসি, আপনার ঘরে এক এসি থাকলে চার রুম ঠান্ডা হবে হান্ড্রেড পার্সেন্ট।
কি কন, এটাও সম্ভব?
দুই হাজার পঁচিশ সালে এক রোবট এসি চলে আসছে ভাই, যেটা হাঁটে এক রুম থেকে আরেক রুমে হাইটা হাইটা চলে যাবে ভাই।
এটা আয় হায়, কি কন ভাই?
এখন আবার এখন আর চার রুমে এসি লাগাইতে হবে না।
ভাই আমরা জানি যে এসির আউটডোর থাকবে হচ্ছে বাহিরে, ইনডোর থাকবে হচ্ছে ভিতরে, আবার আপনার হচ্ছে পানির লাইন থাকবে আলাদা।
হ্যাঁ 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 ভাই, সবকিছু একের মধ্যে সেট করা আছে। এই যে দেখেন, এই যে এখান দিয়ে গরম বাতাস বের হওয়ার জন্য একটা লাইন করা আছে, এটা হচ্ছে ভাই পানির লাইন।
ওরে আচ্ছা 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 আচ্ছা, হুম আচ্ছা, ওরে ভাই, ও রে, এটা কি আসলেই এসি?
এই যে এটা হচ্ছে পানির লাইন। এই যে এখান দিয়ে সুইচ দিবেন, সুইচ দেওয়ার সাথে সাথে ষোলো ডিগ্রি সেলসিয়াসে ঠান্ডা বের হবে। হান্ড্রেড পার্সেন্ট এসি ভাই, পৌনে এক টনের এসি চলে আসছে বাংলাদেশে, যেটা এক দুই তিন চার, এই চার এসি আর কিনতে হবে না, এক এসি কিনবেন, চার রুম ঠান্ডা করবেন।
কি কর? চার। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। জাদুর একটা এসি কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে, দাম কি অনেক বেশি হবে?
ভাই আজকে দাম লাগবে না, এটা থাকবে ফ্রি।
এই এসি ফ্রি থাকবে?
হ্যাঁ, এই এসির দাম বলতে পারলে এই এসি ফ্রি।
কি কোন?
এবং আজকের লাইভটা যদি চব্বিশ ঘন্টার ভিতরে যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য এক টনের এসিটা একদম ফ্রি থাকবে।
হুম, মানে দেখেন শেয়ার করে জিতে নিন, মানে শেয়ার করলেই এসি, কমেন্ট করে নিয়ে যান, কমেন্ট করলেই এসি।
শেয়ার করলেই এসি পাবে, শুধু দাম, শুধু কমেন্টের দাম লিখতে পারলেই এসি ফ্রি থাকবে ভাই আজকে।
আরে বাপ রে বাপ, দেখেন দর্শক ধোমায়া কিন্তু কমেন্ট করতে হবে, ধোমায়া কিন্তু শেয়ার করতে হবে। তার মানে আজকে কিনলেও পুরস্কার, শেয়ার করলে পুরস্কার।
না কিনলেও পুরস্কার, কমেন্ট করলেও পুরস্কার পাবে।
ওকে, সোনিয়া আক্তার বলতেছেন এই এসির দাম হতে পারে বত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হাফিজ মুন্সি উনি বলতেছেন আঠাইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে এই এসির দাম।
হ্যাঁ ভাই, এটাই তো ম্যাজিক।
ভাই আবার এটা কি?
এই যে একটা ম্যাজিক পাইপ আছে, এটা দিয়ে গরম বাতাস জানলা দিয়ে বের করা যাবে ভাই।
এটাই ম্যাজিক? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আপনি দেখবেন যে একটা এসি যদি দেয়ালে লাগান, তখন কিন্তু গরম বাতাস বের করার জন্য আউটডোরটা ঘরের বাইরে রাখতে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার আউটডোর ইনডোর দুইটাই ঘরে থাকবে, কিন্তু আমরা জানালা দিয়ে বের করার জন্য এই যে একটা জানালার সেটআপ দিয়ে দিব ভাই।
আচ্ছা, ওকে ওকে ওকে,
এটা দিয়ে হচ্ছে জানালার বাইরে দিয়ে যেমন আপনার থাই গ্লাসটা হালকা একটু গ্যাপ করবেন, এই সাইজের খুলবেন, খুলে এই জায়গায় এটা ফিটিং করে এটার যে আপনার পাইপের মুখটা আছে এটা এখান দিয়ে গরম বাতাসটা বের করে দিবেন, ঠিক আছে?
হুম, ওকে, হুম হুম, জাস্ট বসায় কিন্তু দিলেই হবে। ওকে,
এখন আপনার ঘরেও এসি চলবে, ছেলে সন্তানের রুমেও এসি চলবে, বাবা মার রুমেও এসি চলবে, কিন্তু এসি একটা, কাজ হবে চার এসি।
মানে ধরেন আপনি নামাজ পড়তেছেন, আপনার পাশে একটু এসির ঠান্ডা বাতাস, আপনার বাচ্চাটা ধরেন স্কুল থেকে আসছে গরমে অতিষ্ঠ হয়ে গেছে, তার পাশে একটু এসির বাতাস হেঁটে হেঁটে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এসির বাতাস। রান্না করতেছেন, রান্নাঘরে প্রচন্ড গরম থাকে, ওই ঘরেও আপনি কিন্তু এই এসিটা ব্যবহার করতে পারবেন। আর এটার একটা মজার বিষয় কি জানেন, এটা ইনভার্টার টেকনোলজি চলে আসছে ভাই।
কিন্তু ভাই কি ভাই, মানে কত পাঁচ হাজার টাকা বিদ্যুৎ বিল?
আরে ভাই রাখেন পাঁচ হাজার, এক হাজার টাকায় বিদ্যুৎ বিলে হয়ে যাবে সারা মাস, এক হাজার টাকায় হবে।
এসির বিল এক হাজার টাকা।
কেন হবে আমি আপনাকে বলি, আপনি দেয়ালের এসি, এই যে দেয়ালের এসি যখন আপনি দেয়ালে ফিট করবেন তখন কিন্তু আপনাকে পাঁচ হাজার টাকা বিদ্যুৎ বিল গুনতে হবে।
কি কোম্পানির এসি ভাই? হুম,
কেন গুনতে হবে? কারণ ওইটা হচ্ছে তিন হাজার ওয়াট। আর আমরা যে এসিটা নিয়ে আসি এই এসির ওয়াট মাত্র সাতশো পঁচাশি ওয়াট, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ওকে, দেখাতে পারবেন কি কোন?
এই যে আসেন, এই যে দেখেন,
ওরে ভাই দেখেন, মানে জাদুর একটা এসি কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে
এই দেখেন, এই যে কলিং সাতশো পঁচাশি ওয়াট অনলি, অনলি সাতশো পঁচাশি ওয়াট এবং সাত হাজার বিটিও।
অনলি। দেখেন দেখেন একটা বিষয় বলি, অনেকেই কিন্তু ভাবতে পারেন এটা এয়ার কুলার কিনা। এখানে লেখা আছে দেখেন পোর্টেবল এয়ার কন্ডিশনার, মানে দুইটা হচ্ছে দুই জিনিস, একটা হচ্ছে এসি, একটা হচ্ছে কুলার।
হ্যাঁ, এটাই হচ্ছে সরাসরি এসি, যেটাকে ঘর ঠান্ডা করবে মাত্র দশ থেকে পনেরো মিনিটে ভাই।
এইটা কিন্তু সরাসরি এসি। ওকে, রবিউল ইসলাম ভাই বলতেছেন ভাই আমি লাইভে পরে যুক্ত হয়েছি, কুইজটা আবার একটু বলে দেন।
কুইজ হচ্ছে আজকের ভিডিওটা যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য এক টনের এসি থাকবে ফ্রি।
মানে দেখেন লিখে দিছে শেয়ার করে নিয়ে যান।
আর যে আজকের কমেন্টের মধ্যে এটা সঠিক দাম বলতে পারবে, যার সাথে আমার দাম মিলে যাবে, তার জন্য থাকবে আর এক টনের আরেকটা ফ্রি,
ওকে, হুম হুম দেখেন মানে কমেন্ট করে নিয়ে যান, মানে আজকে কিন্তু কিনলেও পুরস্কার।
না কিনলেও পুরস্কার থাকবে।
আচ্ছা, রবিউল ইসলাম ভাই বলতেছেন ভাই কোন ব্র্যান্ডের এসি নিয়ে আসছেন?
ভাই এটা হচ্ছে ইংল্যান্ড থেকে এসি নিয়ে আসছি, প্রেস্টিজ ব্র্যান্ডের। এই যে এখানে দেখেন প্রেস্টিজ ইংল্যান্ড, এই প্রথম বাংলাদেশে আমরা নিয়ে আসছি Prestige England portable air conditioner এবং ইনভার্টার টেকনোলজি, যেটা সারা মাস চালালে এক হাজার টাকার এক টাকা বিদ্যুৎ বিল বেশি আসবে না।
প্রেস্টিজ ব্র্যান্ডের। ওকে, হুম হুম আরে চমৎকার, ওয়াও। ওকে, মাসুদ পারভেজ ভাই বলতেছেন এটার দাম হতে পারে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন আঠাইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। হাফেজ মোহাম্মদ আবু সাইদ খুদরি উনি বলতেছেন এটার দাম হতে পারে বান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, ভাই আমার আম্মার জন্য একটা নিতে চাই, নিতে পারবো?
সারা বাংলাদেশে নিতে পারবেন, চব্বিশ ঘন্টার একটা দারুণ একটা সুযোগ থাকবে।
চব্বিশ ঘন্টা।
আজকের অফারটা চব্বিশ ঘন্টা, কারণ আমাদের অল্প কিছু স্টক আমরা ওরও ওইভাবে দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঈদের পরে যারা কিনবেন বা চব্বিশ ঘন্টা পরে যারা কিনবেন তারা কিন্তু পঞ্চাশ হাজার টাকার উপরে দিয়ে কিনতে হবে। আজকে কিন্তু অনেক কম থাকবে, অর্ধেকের কাছাকাছি থাকবে আজকে এসি।
মানে অর্ধেকের কাছাকাছি। ওকে,
এক মাসের বাজার খরচ জমালে একটা এসি কিনতে পারবেন, একদিনের পকেট খরচ সেভ করলে আপনি এটার বিদ্যুৎ বিলটা দিতে পারবেন।
চমৎকার। ওকে, সানজিদা ইসলাম বলতেছেন এটা দাম হতে পারে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আপু এটা কিন্তু এসি, not air cooler.
হ্যাঁ,
আপনারা যারা প্রাইস কমেন্ট করতেছেন, আপনারা একটা এসির দাম মানে এক টনের একটা এসির দাম কিন্তু আপনারা সবাই জানেন, তারপরেও আপনারা ভেবে চিনতে ওই রকম হিসাব নিকাশ করে কিন্তু প্রাইসটা কমেন্ট করবেন, কারণ কোম্পানি থেকে দেখেন লিখে দিছে কমেন্ট করে নিয়ে যাবেন। ওকে, আর এই
অনেকে এয়ার কুলার মনে করতে পারেন, এটা এসি।
আর এই পাশে দেখেন কোম্পানি থেকে কিন্তু বলে দিছে শেয়ার করে নিয়ে যাবেন। যারা শেয়ার করে দিয়েছেন অলরেডি তারা শেয়ার ডান কমেন্ট করতে হবে কিন্তু।
হ্যাঁ,
ওকে, রাতুল ভাই উনি বলতেছেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হবে এই এসির দাম। মোহাম্মদ মেহেদি ভাই আছেন আমাদের সাথে ঢাকার কেরানীগঞ্জ থেকে, ভাই এটার দাম হতে পারে উনত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হুমায়ুন চৌধুরী উনি বলতেছেন আসলেই কি এক হাজার টাকা বিদ্যুৎ বিল?
Hundred percent. কেন আমি আপনাকে বলি, আমাদের এসিটা বাংলাদেশে এই প্রথম ইংল্যান্ড কোম্পানি, ইংল্যান্ডের যেটা প্রেস্টিজ ব্র্যান্ড, প্রেস্টিজ ব্র্যান্ডের এই প্রথম আপনার এসি চলে আসছে, এই যে England portable air conditioner, হ্যাঁ এটা হচ্ছে এয়ার কন্ডিশনার।
Not air cooler.
আজকে পানির দামে থাকবে এসি।
আচ্ছা, হুম্মাম চৌধুরী উনি আছেন আমাদের সাথে ঢাকা, বাংলাদেশের চট্টগ্রাম থেকে, উনি বলতেছেন ভাই কম্প্রেসারটা একটু দেখান।
হ্যাঁ জি, এই যে compressor, অবশ্যই আজকে যে যা বলবেন সবগুলাই দেখাতে পারবো।
ওকে, হুম,
এই যে এটার ভিতরে হচ্ছে compressor, ঠিক আছে,
ওকে, দেখেন আমি আপনাদেরকে যদি একটা জিনিস দেখাই, দেখেন এখানে এই যে দেখেন কপারের যে লেয়ারটা, যে পাইপটা, একেবারে দেখেন এই পাইপের কিন্তু প্রতিটা লেয়ার কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে, মানে এটাই কিন্তু হচ্ছে বিটিউর, এটাই হচ্ছে সেই কিন্তু কপারের পাইপগুলো যেটা থাকে ওইটা।
হ্যাঁ এটাই হচ্ছে compressor.
এবং এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা একেবারে কোম্পানি থেকে কিন্তু দেখেন, ওরে ভাই আবার এটা কি?
এই যে টার্বো ব্লুয়ার মোটর, ব্লুয়ার এসিতে যেই ব্লুয়ার টার্বো মোটরটা থাকে সেই ব্লুয়ার টার্বো মোটর ছোট এসিতে দিয়ে দিচ্ছে ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম হুম,
এবং এইটার একটা মজার সুবিধা কি, এই কোরবানি ঈদে গোশত থেকে গরম লাগবে না, শরীরকে ঠান্ডা করতে এই এসি দরকার হবে।
ভাই গরম মানে
কারণ কি, আপনি যেখানে গোশত কোটাকুটি করবেন, যদি বন্ধ ঘর হয় সেখানে কিন্তু নিয়ে যেতে পারবেন, কারণ এটা পোর্টেবল, ঘুরে ঘুরে সব রুমে।
মানে ধরেন আপনি এই আপনি ধরেন এই রুমে বসে আছেন, এই এখন কিন্তু ব্যবহার করবেন এইখানে মায়ের রুমে, এখন বাবার রুমে।
এই যে আপনি নিয়ে গেলেন, হ্যাঁ আবার নিয়ে গেলেন ছেলে সন্তানের রুমে, আবার আপনার নিজের ঘরে জন্য নিয়ে আসলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবারে বাবা, এটা প্রচুর ওয়েট ভাইয়া।
আরে বাপরে বাপ, দেখেন।
এটার ওয়েটটা যদি আমি আপনাকে একটু দেখাই, এই যে এখানে দেখেন এটার ওয়েটটা দেওয়া আছে,
ওকে, হুম, ওকে ওকে ওকে, এইখানে কিন্তু দেখেন সবকিছু ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া আছে। উনিশ কেজি কিন্তু হবে, এই যে দেখেন।
এটা হবে, হ্যাঁ এটার ওয়েট হচ্ছে উনিশ কেজি, এটা হচ্ছে সাত হাজার বিটিও, ঠিক আছে।
ওকে ওকে ওকে, হুম হুম হুম, ওকে, এই যে দেখেন এইখানে কিন্তু দেওয়া আছে।
এই যে বিটিওটা আমি আপনাকে দেখাচ্ছি, হাতটা একটু চাপান, এই যে এই যে সাত হাজার বিটিও, ঠিক আছে।
ওকে, চমৎকার।
এবং এটা হচ্ছে মাত্র সাতশো পঁচাশি ওয়াট। তার মানে আপনি এই এসি চালাতে হলে আপনাকে আর আলাদা করে মেন লাইন থেকে তার টানতে হবে না, সাধারণ মাল্টি ফ্ল্যাগে কিন্তু আপনি চালাতে পারবেন।
ওকে ওকে
এই যে এই যে এরকম একটা মাল্টি ফ্ল্যাগে আমাদের এসি চলতেছে।
ওকে, দেখেন মানে দেখেন চমৎকার। প্রিন্স মিজান ভাই আছেন ঢাকার ইসলামপুর থেকে, উনি বলতেছেন এই এসির দাম হতে পারে পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আসিফুর রহমান আসিফ ভাই উনি বলতেছেন এটার দাম হতে পারে বিশ হাজার টাকা। ভাই এটা কিন্তু এক টনের এসি, অবশ্যই আপনারা ওইভাবে প্রাইজিংটা কমেন্ট করবেন যাতে গিফট আপনার ভাগ্যে যায় বা আপনি পেতে পারেন। ইরফান ভাই উনি বলতেছেন পঁয়তাল্লিশ হাজার টাকা হতে পারে এই এসির দাম। এমডি হুমায়ুন কবির ভাই বলতেছেন এই এসির দাম হতে পারে সাতচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রফিকুল ইসলাম মজনু আছেন আমাদের সাথে ফেনী শহর থেকে, উনি বলতেছেন এটার দাম হতে পারে তেত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সানজু সুলতানা আপু বলতেছেন সাতাইশ হাজার তিনশো টাকা হতে পারে এই এসির দাম।
হ্যাঁ
দর্শক আপনাদেরকে আর মাত্র এক মিনিট সময় দিব।
হ্যাঁ এক মিনিট সময় দেওয়া যাবে, তার মধ্যে আমরা এটা ডিটেলসটা বলে দিই।
ওকে, আচ্ছা,
মাত্র সাতশো পঁচাশি ওয়াট।
ওকে,
আপনি সাধারণত দেখবেন একটা এসি তিন হাজার পঁয়ত্রিশশো ওয়াটের নিচে হয় না, সেই ক্ষেত্রে প্রত্যেক দিন ছয় থেকে বারো ঘন্টা করে যারা চালান তারা কিন্তু মাসে পাঁচ থেকে সাত হাজার টাকা বিদ্যুৎ বিল গনেন। বাট আজকে আমরা এক হাজার টাকায় সমাধান দিয়ে দিব, অনলি এক হাজার।
হুম হুম হুম, এক হাজার টাকায়
কেন? এটা মাত্র সাতশো পঁচাশি ওয়াট, এক হাজার ওয়াটও না, এটার থেকেও কম, কিন্তু আমরা বিদ্যুৎ বিল একটু বেশিই ধরছি।
দেখেন।
এক হাজার টাকা হলে প্রত্যেক দিন বারো ঘন্টা আপনি চালাতে পারবেন, তিরিশ দিন পরে এক হাজার টাকা বিদ্যুৎ বিল দিবেন।
তবে রাসেল ভাই, তবে একটা আপনার এই জিনিসটা দেখা মনে একটা শান্তি লাগছে, কেন জানেন ভাই?
কোনটা ভাই?
আমি তো ভাড়া থাকি ঢাকা শহরে, মনে করেন যে গত সপ্তাহে ভাবছিলাম বাসায় একটা এসি লাগাবো, কিন্তু বাড়িওয়ালার কাছে যখন এসির কথা বলছি উনি আগে আমার বলছে আমি সিলিন্ডার, তুমি বাড়ি ছেড়ে দাও।
হ্যাঁ ভাই, আমি কেন বলে জানেন? কারণ শখের বাড়ি কেউ ফুটা করতে দিবে না, ছিদ্র করতে দিবে না।
আচ্ছা আচ্ছা
আপনি দেখা গেছে এখানে ছয় মাস থাকছেন, ছয় মাস পরে আরেক বাড়িতে চলে যাবেন, তখন যেই ভাড়াটি এটা আসছে সে কিন্তু আর এই ফুটাওয়ালা ভাড়া নিবে না।
হুম হুম
এখন সেই ক্ষেত্রে আপনাকে এখন আর দেয়াল ছিদ্র করতে হবে না ভাই, ঠিক আছে?
ওকে
এখন আর মিস্ত্রিকে পাঁচ হাজার টাকা বিদ্যুৎ আপনার বিল দিতে হবে না ফিটিংস করার জন্য। আপনাকে জাস্ট যেটা করতে হবে, এই পাইপটা, এই যে আমি সেটিংসটা একটু দেখা দিই আপনাদেরকে, এটা কিন্তু ছোট করা যায়, এই যে দেখেন, হ্যাঁ একদম ছোট করা যায়।
ওকে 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 হুম হুম পোর্টেবল। ওকে, ওরে ভাই, এদিকে হাফ ইঞ্চ মানে আধা ফিট।
এই যে, হ্যাঁ এই যে আমি এটা খুলে ফেললাম, এখান দিয়ে কিন্তু গরম বাতাসটা দিচ্ছে, এখান দিয়ে আসতেছে গরম বাতাস, আর আপনার ঘরের বাতাসটা এখান দিয়ে টানবে, আর এখান দিয়ে কম্প্রেসারে গরম বাতাসটা আসবে।
আচ্ছা আচ্ছা ওকে, কম্প্রেসারের বাতাসটা। ওকে,
তখন আপনি ফিটিংসটা এই যে এভাবে করবেন, আমি দেখাই দিচ্ছি। এই যে
জাস্ট দেখেন এইখানে বসায় দিলেই হইলো।
এই যে ফিটিংসটা হয়ে গেল।
ওকে,
এখন যেটা করবেন, এখন আপনার জানালা দিয়ে যখন আপনার হাওয়াটা বের করবেন, এটা কিন্তু বড় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জানালা যদি আপনার দূর হয়, এটা কিন্তু প্রায় পাঁচ ফিট লম্বা।
হুম হুম
জানালা যদি দূর হয় আপনি জানালা দিয়ে বের করতে পারবেন। বের কিভাবে করবেন? জানালাও কাটতে হবে না, দেয়ালও কাটতে হবে না, বাতাস কিন্তু দেয়ালের বাইরে যাবে। সেটা কিভাবে যাবে আমরা দেখাই দিচ্ছি।
ওকে
এই যে দেখেন, এই যে ফ্রেমটা আপনি এভাবে খুলতে পারবেন।
হুম
এই যে এভাবে খুললেন, এই যে আপনার জানালার ভিতরে বসাই দিলেন, এই পাইপটা এখানে জয়েন দিয়ে দিলেন,
ওকে, মানে একবার কাটা ছেটা ছাড়া।
একটা স্ক্রুও লাগবে না আপনার দেয়ালে এটা লাগাইতে হলে।
ওকে, ইসরাত জাহান আপু বলতেছেন ভাইয়া আমি শেয়ার করে দিয়েছি। অবশ্যই শেয়ার যারা করে দিয়েছেন অবশ্যই শেয়ার ডান কমেন্ট করতে হবে, কারণ এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে কমেন্ট করে নিয়ে যাবেন, আর এই পাশে কিন্তু কোম্পানি পাঠিয়ে দিছে, শেয়ার করে কিন্তু জিতে নিতে হবে, তবে সর্বোচ্চ শেয়ারকারী
হ্যাঁ, এবং হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি।
ভাই চালানো।
ইনভার্টার যদি না হয় তাহলে কিন্তু বিদ্যুৎ বিল চার পাঁচ হাজার টাকা আসবে।
হুম আচ্ছা আচ্ছা
এটা ইনভার্টারের কারণে মাত্র নয়শো পঁচাশি ওয়াট, এবং যেই কোনো কারেন্টের লাইনে পল্লী বিদ্যুৎ, গ্রাম অঞ্চলে কিন্তু ভাই বেশি ওয়ার্ডের জিনিস চালানো যায় না।
হুম
আপনি গ্রাম অঞ্চলে আপনি প্রবাসে আছেন বা আপনি ঢাকায় আছেন, বাবা এসির নিচে আছেন আর ফ্যানের নিচে আছেন, বাবা মা কষ্ট করতেছে, টাকা পয়সা কামান কিন্তু একটু শান্তির জন্য, নিজের এবং পরিবারের জন্য।
তা তো অবশ্যই। হুম
সেই ক্ষেত্রে এরকম একটা এসি পারচেস করলে সারাটা জীবন সে কিন্তু ঠান্ডা বাতাস খেতে পারবে।
আচ্ছা, জহিরুল ইসলাম ভাই আমাদেরকে একটা কমেন্ট করছে, আমার খুবই পছন্দ হয়েছে। ভাই আপনার এসি রিমোট কোথায়?
হ্যাঁ, রিমোট আছে ভাইয়া, এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এসির রিমোট।
ওকে হুম
এরকম একটা ম্যানুয়াল দিয়ে দিব। ম্যানুয়ালের মধ্যে কি লেখা থাকবে একটু দেখেন, portable air conditioner.
Okay
Portable air conditioner, এটার ইউজার ম্যানুয়াল কিভাবে আপনি এটা ইউজ করবেন পরিপাটি এখানে দেওয়া আছে। এই একটা ম্যানুয়াল, এই একটা রিমোট, এটার সাথে আপনার পাঁচ ফিট লম্বা একটা পাইপ পাবেন যেটা ফ্লেক্সিবল। যদি মনে করেন জানালাটা কাছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনি ছোট করতে পারবেন।
ওকে হয়ে গেল ফোল্ড।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এই যে ছোট করে আপনি এরকম এরকম করতে পারবেন। আবার যদি দূরে হয় আপনি কিন্তু টেনে এটাকে এভাবে দিতে পারবেন, যেভাবে মন চায়।
আচ্ছা
আপনার ঘর ঠান্ডা হয়ে গেছে, সন্তানের ঘরে দিয়ে দেন, সন্তানের ঘর ঠান্ডা হয়েছে বাবা মার ঘরে দিয়ে দেন, বাবা মার ঘর ঠান্ডা হয়েছে রান্নাঘরটা উত্তপ্ত গরম থাকে, সেই রান্নাঘরও কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
কোরবানি ঈদে দেশে যাবেন, সাথে করে নিয়ে যেতে পারবেন।
হুসাইন আহমেদ ভাই বলতেছেন ভাই আমি লক্ষ্মীপুর থেকে দেখছি, আমি কি নিতে পারবো?
হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশে নিতে পারবেন। অর্ডার করতে হবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে আজকে থাকবে ধামাকা প্রাইস।
কিন্তু ভাই লাইভটা তো চব্বিশ ঘন্টা সবার কাছে নাও যেতে পারে, তবে আমার কলিজার ভাই ব্রাদার যারা প্রবাসী আছে অনেকে এখন ডিউটি ডিউটিতে আছে, চব্বিশ ঘন্টা একটু কম সময় হয়ে গেছে না ভাই?
হ্যাঁ ভাই, এটা আমাদের স্টক খুব সীমিত, আমাদের বিশ পিসের মধ্যে দুইজনকে দুইটা ফ্রি দিয়ে দিছি। যে আজকের লাইভে কমেন্টে দাম বলতে পারবে সে তো এটা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে,
এবং এই যে যে চব্বিশ ঘন্টার ভিতরে যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য এটা নাই, তার মানে দুই বিশ পিসের মধ্যে দুই পিস শেষ, আঠারো পিস যারা কিনবেন চব্বিশ ঘন্টার মধ্যে যদি নেন তাইলে একটা স্পেশাল প্রাইস পাবেন আজকে, যেটা অবিশ্বাস্য, কেউ চিন্তাই করে নাই যে মানে এত কমে এসি আমরা দিতে পারবো।
আচ্ছা মাত্র আঠারো। ওকে ওকে, রাসেল খান ভাই আছেন আমাদের সাথে সাভার থেকে, এটার দাম হতে পারে বত্রিশ হাজার পাঁচশো টাকা, মানে আপনার মিতা পেয়ে গেছি।
হ্যাঁ
আচ্ছা, সৌদি আরব থেকে আছেন আমাদের সাথে মুসা মিয়া, উনি বলতেছেন এটার দাম হতে পারে বান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ইয়াসিন চৌধুরী ভাই আছেন আমাদের সাথে ঢাকার বাড্ডা থেকে, উনি বলতেছেন এটার দাম হতে পারে পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কলেজার ভাই ব্রাদার যারা আছেন আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব, এক মিনিটের মধ্যে এটার প্রাইস কমেন্ট করতে হবে।
জি
এরপরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু গিফট ওকে
পাবে না ভাই, আগেই বলে দিই, এক দুই তিন এই চার, যারা এই চারটা এসি কিনবেন চিন্তা ভাবনা করে রাখছেন তাদের জন্য আজকে স্পেশাল সারপ্রাইজ।
ওকে
চার এসির কাজ এক এসিতে হবে, কারণ একটা এসি যেহেতু এটা পোর্টেবল, এক রুম থেকে আরেক রুমে নেওয়া যায়, তার মানে একটা এসি একটা ঘরে এক ঘন্টা চালালেই এনাফ।
এক এসিতেই হবে। হুম, আচ্ছা আচ্ছা, হুমায়ুন আহমেদ আছেন আমাদের সাথে সাভার থেকে, ভাই এটা কি ম্যানুয়ালি চালানো যাবে?
ভাই এটা হচ্ছে এই যে এখানে আসেন, এই যে আমি দেখাই আপনাকে, এটা ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যাপ্ত ঠান্ডা বাতাস দিচ্ছে।
ওকে,
আপনি একটু হাত দেন, একদম কনকনা ঠান্ডা বাতাস ভাই।
ওরে ভাই একবারে কোন কোণে। কিন্তু ভাই আপনার এসি কি ডানে বামে বাতাস দিবে না, উপরে নিচে করবে না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দিবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এই যে উপরে, এই যে নিচে, এবং এই যে এটার যে ভিতরেরটা আছে, এই যে ডানে বামে, এই যে এই যে ডানে বামে, যেদিকে মন চায় সেদিকে আপনি দিতে পারবেন।
ওকে, ও চমৎকার, হ্যাঁ হ্যাঁ,
আবার এক রুম থেকে আরেক রুমে নেবেন, এটার ওজন কিন্তু প্রায় চোদ্দ কেজি।
আচ্ছা ওকে
এটা ওজন কিন্তু এত সহজে কেউ আলগাইতে পারবে না, সেই ক্ষেত্রে চাকা আছে, এক রুম থেকে আরেক রুমে সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন পানি বের হচ্ছে, এই যে পানিটা, এই যে এই যে এই যে দেখেন, এই যে পানি, এটা কিন্তু এসির পানি।
ওকে, হুম হুম, ওকে
এসি যতক্ষণ চলবে ততক্ষণ কিন্তু টিপ টিপ করে পানি পড়বে। একটা জার বা একটা বালতি বা একটা বাটি দিয়ে রাখবেন এখানে। আর এটা হচ্ছে ভাই, এটা গরম বাতাস, যে আপনার ঘরের গরম বাতাসটা সে টেনে বাহিরে বের করে দিবে, এটা হচ্ছে গরম বাতাসের। আর এখান দিয়ে হবে একদম কনকনে ঠান্ডা বাতাস।
ওকে। আচ্ছা, ফারুক হোসাইন ভাই বলতেছেন বাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে এটার দাম। আলামিন হোসাইন ভাই বলতেছেন আঠাইশ হাজার পঞ্চাশ টাকা হতে পারে এটার দাম। শাহরিয়ার ইফতি ভাই আছেন আমাদের সাথে ঢাকার বসুন্ধরা সিটি থেকে, এটার দাম হতে পারে বান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আপনাদেরকে আর মাত্র তিরিশ সেকেন্ড সময় দিব, এর মধ্যে প্রাইসটা কমেন্ট করবেন। এই ফাঁকে আমরা জেনে নিব অর্ডার করা সিস্টেম।
ভাইয়া অর্ডার করার সিস্টেম হচ্ছে, আমি যদি আপনাকে একটু দেখাই, আমাদের ঠিকানা হচ্ছে রাইসা স্মার্ট কিচেন।
এই দুইটা নাম্বারে আপনাদের অর্ডার করতে হবে। সরাসরি যদি চলে আসেন রাইসা স্মার্ট কিচেন, বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় বাষট্টি নাম্বার শপ, এই দুইটা নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। আমাদের এখানে ডিসপ্লে থাকবে, এখান থেকে দেখে দেখে আপনি নিয়ে যেতে পারবেন, চালিয়ে বুঝে শুনে।
আচ্ছা
যারা অর্ডার করতে চান অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা পাঠাই দিলে আপনার ঘরে চলে যাবে এসি। কিন্তু নিম্নত দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে আমার প্রতিষ্ঠান দেখে তারপরে আপনারা ক্রয় করবেন।
ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। কয়েকটা কমেন্ট পড়ে নিব। এমডি সোহেল ভাই বলতেছেন পঁচিশ হাজার পাঁচশো টাকা হতে পারে এই এসির দাম। ফাতেমা আক্তার বলতেছেন ভাইয়া শেয়ার করে দিয়েছি। এস ইসলাম ভাই বলতেছেন চল্লিশ হাজার টাকা হতে পারে এই এসির দাম। প্রান্ত ভাই বলতেছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে এই এসির দাম। মাসুম চৌধুরী ভাই বলতেছেন ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। রাসেল রাসেল মানে আপনার মিতা আরো একজন আছে, উনি আছেন আপনার সাথে অস্ট্রেলিয়া থেকে, উনি বলতেছেন এটার দাম হতে পারে সাতান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ দাম কমেন্ট করবেন না।
হ্যাঁ, প্রাইসটা যদি আমি বলে দেই, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকা ছিল।
ওকে, হুম হুম
চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে দাম থাকবে কত জানেন?
কত
তিরিশ হাজার টাকা এসি থাকবে ভাই আজকে, মাত্র তিরিশ হাজার টাকা।
কি কইলেন ভাই? ভাই আবার কোনো হিডেন চার্জ নাই তো?
না, কোনো চার্জ নাই। চব্বিশ ঘন্টার মধ্যে যদি অর্ডার করতে পারেন, এই এসি আপনার ঘরে চলে যাবে মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র অনলি তিরিশ হাজার টাকা এসি সারা বাংলাদেশ।
আবার ডেলিভারি চার্জও ফ্রি করে দেবো ভাই, সারা বাংলাদেশ।
ওরে চমৎকার, দেখেন মানে প্রেস্টিজ কোম্পানির ইনভার্টার এসি কিন্তু এখন কিন্তু মাত্র তিরিশ হাজার টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
ঠিক আছে
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিবেন।
জি ভাইয়া, এক বছর টোটালি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিস ফ্রি করে দেবো।
ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা শেয়ার করেন নাই, চব্বিশ ঘন্টা সময় কিন্তু আছে, চব্বিশ ঘন্টার মধ্যে শেয়ার করে কিন্তু চমৎকার এই এসি কিন্তু ফ্রিতে চলে যাবে আপনার বাসায়। আর যারা কমেন্ট করেছেন আপনারা কমেন্টে প্রাইসটা কিন্তু মিলিয়ে নিয়ে কিন্তু এসি জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।